প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে একটা ভিডিও দেখাই। আর এই ভিডিওটা আমি যখন প্রথম দেখলাম, সত্যি আমি অবাক হচ্ছি যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি কি বাংলাদেশে দাঁড়িয়ে আছি? আমাদের নিজের রাজ্য, নিজের জেলা মুর্শিদাবাদ, সেই জেলাতে দাঁড়িয়ে বাংলাদেশের অনুভূতি হচ্ছে। বাংলাদেশে হিন্দুরা ঠিক এভাবেই আক্রমণের শিকার হয়, এভাবেই হুমকির শিকার হয়। আর সেই হুমকিটা দেওয়া হচ্ছে মুর্শিদাবাদ জেলায় দাঁড়িয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টেজে উঠে বড় বড় ভাষণ দেন, দাঙ্গাবাজদের বিরুদ্ধে ভাষণ দেন, দাঙ্গাবাজি করে নাকি তৃণমূল, হিন্দুরা দাঙ্গাবাজি করে, বিজেপি দাঙ্গাবাজি করে। কিন্তু তার দলের বিধায়ক হুমায়ুন কবির কিভাবে এই উস্কানিমূলক মন্তব্য করছেন একটি সভা থেকে, এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একটি জনসভা থেকে কিভাবে এই হুমকিটা দিচ্ছেন, সেখানে তিনি যে ভাষায় কথা বলছেন সত্যি অবাক লাগছে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আর এই ভিডিওটা প্রথমে আপনাদেরকে দেখাই, আপনারাও দেখুন এবং আপনারা প্রত্যেকেই কিন্তু মন্তব্য করবেন যে এই ভিডিওটা দেখার পর আপনারা কি অনুভব করছেন। শুধুমাত্র আমি নয়, এখানে কেন্দ্র থেকে কিন্তু কেন্দ্রের সরকারও কিন্তু এই বিষয়টা নিয়ে একটা শঙ্কা প্রকাশ করেছে। এখানে বিজেপি মুখপাত্র অমিত মালব্য কিন্তু এই বিষয়টা নিয়ে একটা টুইট করেছেন। তিনি এখানে এই ভিডিওটাকে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তিনিও এখানে একটা আশঙ্কা প্রকাশ করেছেন যে হিন্দুদের এখানে কোন অবস্থায় রয়েছে, হিন্দুরা এখানে দ্বিতীয় স্থানে চলে গেছে। আপনারা দেখুন প্রথমে ভিডিওটা এবং আপনারা অবশ্যই কিন্তু মতামত দেবেন এই ভিডিওটি দেখার পর।
আছে, কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%, এখানে কামনগরে তোমরা বেঁচে আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
কি হচ্ছে বলুন তো এখানে? আমরা কি বাংলাদেশে দাঁড়িয়ে আছি? এবং এখানে দাঁড়িয়ে হিন্দুদেরকে হুমকি দেওয়া হচ্ছে। 70% মুসলিম হয়েছে এবং সেখানে 30% হিন্দু। এই হিন্দুদেরকে একেবারে 2 ঘন্টাও লাগবে না ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দিতে, এমনটা হুমকি দিচ্ছেন স্টেজে উঠে দাঁড়িয়ে তৃণমূল দলের বিধায়ক হুমায়ুন কবির। এবং সেটাকে এখনো পর্যন্ত সহ্য করছে তৃণমূল কংগ্রেস। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস এটাকে প্রশ্রয় দিচ্ছে। তিনি যেভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, তিনি কি মনে করছেন যে এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে ভোট পাওয়া যাবে? এবং তিনি এটাকে কি বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে চাইছেন এই পশ্চিমবাংলাটাকে? এবং পশ্চিমবাংলাটা যদি বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যায় কি তাদের বেশি সুবিধা হবে? এবং তার জন্যই এই তোড়জোড়। হুমায়ুন কবির, যিনি এখানে অনেকবারের বিধায়ক, তিনি তিনি এত বড় একটা দলের নেতৃত্ব দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে এই ধরনের যে মন্তব্য তিনি স্টেজে উঠে করছেন, আর এটাকে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দল থেকে কেউ এটা নিন্দা করেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কানে অনেক রকম খবর যায়, কিন্তু এই যে হুমায়ুন কবির যেভাবে আক্রমণ করলেন হিন্দুদেরকে, এর আগেও মুর্শিদাবাদে বহুবার হিন্দুরা আক্রমণের শিকার হয়েছে। হিন্দুদেরকে চড়কের মেলা করতে দেওয়া হয়নি, চড়কের পুজো করতে দেওয়া হয়নি। সেটা হচ্ছে মুর্শিদাবাদের লালবাগের একটি ঘটনা। সেখানে চড়ক পুজো একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই চড়কের গুড়িকে, যে গুড়িটাকে পুজো করা হয় সেই গুড়িটা পুজো পর্যন্ত করতে পারেনি সেখানকার লোকজন, সেটাকে পুলিশ প্রশাসন তাকে দায়িত্ব নিয়ে জলে ভাসিয়ে দিয়ে এসছে, পুজো পর্যন্ত করতে দেওয়া হয়নি। রামনবমীতে দেখেছি আমরা কিভাবে দাঙ্গা করছেন, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টেজে উঠে দাঙ্গাকারী কাদেরকে বলছে? হিন্দুদেরকে বলছে, হিন্দুরা দাঙ্গা করছে। আর এটা কি হচ্ছে? মুখ্যমন্ত্রীর চোখ কবে খুলবে? নাকি একেবারে এটাকে, এই পশ্চিমবাংলাটাকে বাংলাদেশের সাথে মিলিয়ে দেওয়ার একটা, বাংলাদেশকে দিয়ে দেওয়ার একটা বরাত পেয়েছেন তিনি জামাতদের কাছ থেকে? কোনটা ঠিক, কোনটা করতে চাইছেন এখানে? এখানে ডাইরেক্ট থ্রেট দেওয়া হচ্ছে হিন্দুদেরকে। এই জায়গায় দাঁড়িয়ে মুসলিমদেরকে এভাবে উস্কানি দিয়ে তিনি কি মনে করছেন পার পেয়ে যাবেন? তিনি কি মনে করছেন লোকসভার বৈতরণী এভাবে মুসলিমদেরকে তাতিয়ে দিয়ে, মুসলিমদের পাশে থেকে সিএ করতে দেব না, এনআরসি করতে দেব না, আপনারা এখানে থাকবেন, আপনাদের voter card, Aadhaar card, ration card, Swasthya Sathi card সব বানিয়ে দেওয়া হবে, আপনাদেরকে কেউ এখান থেকে বের করতে পারবেন না, যত রকম অনুপ্রবেশকারী আসুক না কেন, যত রকম অনুপ্রবেশকারী বা বর্ডার পার করে আসুক না কেন, সবাই এখানে থাকতে পারবে। এই বার্তা দিয়ে তিনি যেটা বোঝানোর চেষ্টা করছেন বা তিনি যেটা বোঝার চেষ্টা করছেন যে আমি হয়তো এই বৈতরণী পার করে যাব, এই লোকসভা বৈতরণী পার করব, এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। এবং আগামী দিনে মানুষকে এটা ভাবতে হবে। অমিত মালব্য তিনি এটাকে এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা তিনি ছেড়েছেন, তিনি এটাকে যখন তিনি পোস্ট করেন তারপর কিন্তু তিনি খুব সংশয় প্রকাশ করেন, বলছেন যে পশ্চিমবাংলায় হিন্দুরা এখন দ্বিতীয় শ্রেণীতে হয়ে দাঁড়িয়েছে। আর এটাই কিন্তু ভাবার একটা জায়গা। মুর্শিদাবাদ জেলাতে যেভাবে যেভাবে এই ঘটনাগুলো ঘটছে, যেভাবে হিন্দুদেরকে দমানোর চেষ্টা চলছে, যেভাবে তাদের ধর্মকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই সাপোর্ট দেওয়া, এই অনুপ্রেরণায় তার অনুপ্রেরণায় এই কাজগুলো করা, এটা কিন্তু মোটেই ভালো লক্ষণ নয়। এবং এই নিয়ে কেন্দ্র কিন্তু ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে, তারা উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে। সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে এই অমিত মালব্য তার এই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা এবং তার বক্তব্যকে ঘিরে। ফলে আমরা সকলেই সেই দিকে নজর রাখবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি দাঙ্গাকারীদের সঙ্গে থাকেন না, দাঙ্গা করার বিপক্ষে থাকেন, তিনি কি এই বক্তব্যের পর কোনো অ্যাকশন নেবেন? তিনি কি এই বিধায়ককে তার দল থেকে বহিষ্কার করবেন এবং এই বিধায়কের ওপরে কোনো স্টেপ নেবেন, নাকি নির্বাচন কমিশন কোনো কিছু করবেন, কোন কি হবে, এই হুমায়ুন কবিরের ভবিষ্যৎ কি হবে, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।